আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক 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 আফটার এ লং টাইম আমি হচ্ছে কি নিয়ে বসছি দেখেন শাড়ি, তাও আবার জামদানি শাড়ি। মোটামুটি সব জিনিসেরই হচ্ছে লাইভ করা হয়েছে, এইটা ছাড়া এগুলো হয়ই না এখন। জাস্ট হচ্ছে অনেক স্টকে আসছে জামদানি নিয়ে হচ্ছে ফুল ডিটেলসে বলা, বা আমার হচ্ছে আমি অনেকদিন হচ্ছে I have been sick last few days, so আমি হচ্ছে এটা পারি নাই আর কি একদম কন্টিনিউ করতে। এখন ভাবলাম যে একটু পরি, এগুলো হচ্ছে যেহেতু মিড রেঞ্জের না, এগুলো হচ্ছে মিড রেঞ্জের। ভাবলাম হচ্ছে চলে আসছি, এগুলো করে থাকি, অনেকদিন হয়েছে। 16 টাকা ডেলিভারি চার্জ, এইটা ছাড়া বাদ বাকি মনে হয় সবগুলোতে দেওয়া হয়েছে। সো আমাদের একটা 16 টাকা ডেলিভারি চার্জের অফার ছিল ফুল ডিসেম্বরে, এইটা হচ্ছে এখন থাকতেছে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্টে প্রত্যেকটা জিনিসই পাবেন, ইভেন হচ্ছে জামদানি শাড়িতেও। এই জামদানি শাড়িটা দেখেন, জাস্ট অনেক সুন্দর একটা জামদানি শাড়ি। এগুলো কিন্তু আজকে জাস্ট সবগুলাই হচ্ছে বলা চলে একদম উইন্টার সেলে পাবেন আর কি। এটা হচ্ছে অ্যাশ কালার, একটা লাইট অ্যাশ কালারের সাথে কতগুলো কালার কম্বিনেশন। এগুলো হাফ সিল্কের সবগুলো ঢাকাই জামদানি শাড়ি, কিন্তু অরিজিনাল ঢাকাই জামদানি শাড়ি। এইটা হচ্ছে আমার হচ্ছে ফুল বডিটা হচ্ছে এরকম হচ্ছে যাবে। এটাতে কিন্তু জরি সুতায় কাজ করা, জরি সুতা ছাড়াও এটাতে হচ্ছে এমনিতে নর্মাল যে সুতাগুলো থাকে সেই সুতাগুলো করা হচ্ছে, চিকন সুতায় করা। এই যে দেখেন ইয়েলো কালার, তারপরে হচ্ছে ইয়েলো কালার আর হচ্ছে ম্যাজেন্টা কালার হচ্ছে সুতায় করা, আর এগুলো হচ্ছে জরি সুতা। জরিটা হচ্ছে সিলভারের জরি সুতা থাকতেছে, সিলভারের জরি সুতার খুবই সুন্দর গ্লেজ দিচ্ছে, খুবই একদম ব্রাইট লাগতেছে আর কি ড্রেস ইয়াতে শাড়িটাতে। দেখেন এটাতে ম্যাজেন্টা কালারটাও খুব মানে ভালো গেছে। অ্যাশ কালার একটা হালকা কালার না, হালকা কালারের সাথে হচ্ছে যে কোনো কালার হচ্ছে ভালো লাগে, একটু লাইট কালার হলে। যে এটা হচ্ছে এটা হচ্ছে আঁচলটা। আঁচলটা দেখেন, আঁচলটা হচ্ছে এরকম যে সিকোয়েন্সের মতো লম্বা লম্বা করে কাজ করা থাকে। আঁচলে হচ্ছে পুরোটাই এখানে জরি সুতায় করা আছে, সিলভার জরি সুতা করা আছে। আমি এর জাস্ট একটু খুলি, এগুলো মানে কোমরের কতটুকু অংশ ছাড়া জানি বাকি পুরোটাই হচ্ছে 3 হাত ছাড়া বাকি পুরোটা 3.5 হাত, 3.5 হাত ছাড়া পুরোটাই হচ্ছে আপনার কাজ করা থাকে আর কি ফুল ওই হাতে শাড়িতে। এই জন্য আমি পুরোটা একই রকম ডিজাইন। পাইটটা দেখেন, পাইটটা হচ্ছে এরকম, এই হচ্ছে পাইটটা হচ্ছে এরকম মোটা একটা লেয়ারের মধ্যে করে দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের, আবার বলি, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে লাইট একটা অ্যাশ কালার। এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, যেমনটা আসছে আমাদের পিকচারে, সরি ভিডিওতে সেম হচ্ছে এটাও একেবারে সেম জিনিসটা, আসলে অনেক সুন্দর লাগতেছে। এই শাড়িটা হচ্ছে কালারটা অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে, যা যেটা ভাল লাগে। এখানে আমি অনেকগুলো দেখাবো, এগুলো হচ্ছে মিড রেঞ্জের শাড়ি থাকবে। আমি ফুল খুললাম না, কারণ হচ্ছে আপনার একই ডিজাইন, এটা ওগুলোর সাথে হচ্ছে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। যেটা বলতেছিলাম যে আমি খুলি নাই এই কারণে, কারণ হচ্ছে এটা পুরোটাই হচ্ছে একই রকম কাজ, আর আঁচলের সেকশনটা আলাদা থাকে। এটা হচ্ছে ডুয়াল শেডের, দুইটা শেডের আর কি। এখানে হচ্ছে ইয়েলো কালার হচ্ছে আঁচলটা থাকতেছে ফুল আঁচলটা হচ্ছে ইয়েলো কালার, আর ইয়াটা হচ্ছে আপনার স্কাই কালার, স্কাই কালারের সাথে হচ্ছে ইয়েলো কালার, এই দুটো কালারও সুন্দর। এটা নিচেরটা হচ্ছে এই যে এটা হচ্ছে বডি, বডি সেকশনটা হচ্ছে, বডি বলতে এখানে জমিনটা আর কি, জমিনের সেকশনটা হচ্ছে স্কাই কালার, স্কাই কালার সাথে হচ্ছে ইয়েলো কালার সুতায় কাজ করা, যে আমাদের হচ্ছে আঁচলটার সাথে ম্যাচিং করে হচ্ছে পুরোটা একই সুতায় করা আছে। এটাতে সিলভার আবার জরি সুতাও কিন্তু আছে, মিনাকারি আছে সিলভার জরি সুতায়। নিচের ডিজাইনটা দেখেন, পায়ের ডিজাইনটা একটা ব্লেড ডিজাইনের মতো, ব্লেডটা যে টাইপের শেপের হয় এরকম। আবার বলতেছি এগুলো কিন্তু অরিজিনাল হচ্ছে ঢাকাই জামদানি শাড়ি, খুবই সুন্দর এই শাড়িগুলা। এগুলো এটা কি 60-80 কাউন্ট না 64 কাউন্ট? এটা হচ্ছে 64 কাউন্ট, এগুলা হচ্ছে 64 কাউন্টের শাড়ি। আর এগুলো হচ্ছে হাফ সিল্ক, তাই না? এটা কটন হাফ সিল্ক, এটা প্রত্যেকটাই হচ্ছে হাফ সিল্ক। যে আমি যেটা দেখাইছি এটা হচ্ছে ফুল, ফুল জমিনটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে হবে। আর পায়ের হচ্ছে কান্দি হচ্ছে ইয়েলো কালার, কান্দি হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকতেছে। কান্দির মধ্যে সিকোয়েন্সের হচ্ছে ওই যে জরি সুতায়ও কাজ আছে, কিন্তু এটা দেখা যায় নাকি, এই যে জরি সুতাও আছে। এটা হচ্ছে ফুল জমিনটা এরকম হবে। আঁচলটা আরেকবার দেখাই, আঁচলটা হচ্ছে পুরা ইয়েলো কালার। আপনারা হলুদের জন্য চাইলে হচ্ছে এই শাড়িগুলো হচ্ছে রাখতে পারেন, যেহেতু আঁচল হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো একটা ভাইবস দিবে। এই দুটো কালার কম্বিনেশন যায়, এখন তো মানুষ যে কোনো কালারই পরে, বাট এটা ইয়েলোর জন্য মানে হলুদ নাইটের জন্য সুন্দর হবে। এটার সাথেও হচ্ছে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসে যথেষ্ট কাপড় আছে। আপনারা হচ্ছে এটা একই রকম যেই পাইরের যে ডিজাইনটা সেই ডিজাইনটার মধ্যে থাকতেছে। এটা হচ্ছে স্কাইয়ের সাথে ইয়েলোর দুটো কম্বিনেশন। প্রাইস জানতে সাথে থাকেন, দেখতে থাকেন, ফুল ভিডিও দেখতে হবে। এটা হচ্ছে হাওয়াই মিঠাই কালার, এটা আমি হচ্ছে গোলাপি বলার থেকে বেশি হাওয়াই মিঠা কালার বলতে প্রেফার করি, কারণ হাওয়াই মিঠা দেখতে যেমন মানুষ দেখতেই খাইতে ইচ্ছা করে, যদিও মানে এগুলা টেস্ট তেমন না, তারপরে হচ্ছে আমরা খাইতে যেমন ইচ্ছা করে জিনিসটা। এই শাড়িটা এরকম একটা কালার দেখলেই ভালো লাগে, একটা স্মুথিং একটা কালার। পুরোটাই হচ্ছে এক সেলফ সুতায় কমপ্লিট করাটার সাথে জরি সুতাও আছে, দুইটা জরি সুতা, এই যে গোল্ডেন আর হচ্ছে সিলভার কিন্তু জরি সুতা আছে। আর ফুল হচ্ছে সেলফ সুতা করা। এটা পাইটটা হচ্ছে মোটা করে সেলফ সুতা করা, আর হচ্ছে একই রকম ডিজাইনটা হচ্ছে ফুল বডিতে ফুল জমিনের ডিজাইনটা হচ্ছে একই রকম একটা ডিজাইন, এই ডিজাইনটা থাকতেছে। আর এটা হচ্ছে আঁচল, এইটা আঁচল, এটা হচ্ছে আঁচল। আঁচলে হচ্ছে সিকোয়েন্সের মতো দুইটা জরি সুতা, আঁচলেও সেলফ সুতা কাজ করা আছে, আবার জরি সুতা দুইটা জরি সুতা গোল্ডেন আছে, সিলভার জরি সুতা করা আছে। এটা পুরোটা অনেক সুন্দর, একই কালারের মধ্যে একই সুতায় করা, মাঝখানে মাঝখানে জরি সুতায় কমপ্লিট করা আছে। সো এই শাড়িটা হচ্ছে অনেক মানে আসলেই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, বাট কিছু কিছু কালার থাকে না এক্সট্রা সুন্দর লাগে। এটা হচ্ছে এরকম, এটার সাথেও ব্লাউজ পিস আপনারা পাচ্ছেন। নেক্সট হচ্ছে আর একটা, এটা হচ্ছে গোলাপি কালার, মিষ্টি কালার। এটা মিষ্টির সাথে, ও এই ডিজাইনটা আমি এটা দেখাইছি, ওই যে একটু দাও, এটা দাও একটু, এই যে এটা কিন্তু আমি দেখাইছি। এটারে আরেকটা কালার কিন্তু আমাদের এইটা, এটার সাথেও ইয়েলো আর হচ্ছে স্কাই কন্ট্রাস্টে ছিল, এটা হচ্ছে ইয়েলো আর হচ্ছে মিষ্টি হচ্ছে কন্ট্রাস্টে, সেম ডিজাইন দেখেন, সেম ডিজাইনের মধ্যে থাকতেছে, সেম। এই যে নিচে হচ্ছে পায়ের ব্ল্যাক ডিজাইনের মধ্যে, তারপরে পুরোটা হচ্ছে একই রকম।
এটা হচ্ছে আপনার এই যে এটা যেটা বলতেছিলাম, এটা একই রকম ডিজাইন। আপনাদের যদি মনে হয় যে না এই ডিজাইনের মধ্যে অন্য কোনো, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যেটা কালার হচ্ছে ভাল লাগে সেটাই হচ্ছে আমি একই রকম দেখাই দিলাম। স্কিপ করলে হয়তো অনেক সময় বুঝেছে না, খেয়াল করা হয় না। দেখেন এই শাড়িটাও ইয়েলো আঁচলের মধ্যে আছে, আবার এই শাড়িটাও হচ্ছে ইয়েলোর মধ্যে, ইয়েলো আঁচলের মধ্যে আছে। দুইটা কালার কম্বিনেশন খালি হচ্ছে চেঞ্জ। ইয়েলোর সাথে ওইটা হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে ইয়েলোর সাথে হচ্ছে ম্যাজেন্টা, গোলাপি কালার, মানে কি বলে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। ফুল জমিনটা হচ্ছে সেলফ সুতা, মিষ্টি সেলফ সুতা কমপ্লিট করা, আর হচ্ছে গোল্ডেন জরি সুতা আছে এটার মধ্যে, গোল্ডেন ওটা তো ও আচ্ছা এটা হচ্ছে সিলভার জরি সুতা ছিল, আর এটার মধ্যে হচ্ছে গোল্ডেন জরি সুতা। এটাই হচ্ছে আমাদের ডিফারেন্সটা আমি দেখাই দিলাম। ওকে, নেক্সট চলে যাচ্ছি আরও একটা। আমাদের কিন্তু 16 টাকা ডেলিভারি চার্জ চলতেছে। সো 16 টাকা ডেলিভারি চার্জ হলে প্রাইসটা কত আসে আপনারা প্রাইসটা হিসাব করেন। আমি একটা প্রাইস তো বলবোই, তারপর আপনারা হচ্ছে ঢাকার বাইরে যেহেতু 150 টাকা, ঢাকার মধ্যে হচ্ছে আপনার 90 টাকা, এটা বাদ, মানে 16 টাকা হচ্ছে একটা নামমাত্র ডেলিভারি চার্জ। এটা হচ্ছিল বিজয় দিবস উপলক্ষে আমাদের দেওয়া, সারা ডিসেম্বর, ফুল ডিসেম্বর হচ্ছে ছিল। সেটা কিন্তু সুন্দর, অনেক সফটের মধ্যে, 64 কাউন্টে, বাট অনেক সফট কিন্তু। আমি হাতে ধরতেছি, আপনি বুঝতেছি, আপনারা হচ্ছে সামনে থেকে তো দেখে নেওয়ার একটা অপশন আছে, আপনারা দেখবেন যখন তখন বুঝতে পারবেন যে শাড়িগুলো হচ্ছে আমি যেরকম বললাম যে অনেক সফট। আসলে কিন্তু এই শাড়িটা অন্যান্য শাড়িগুলো থেকে এটা যে 64 কাউন্ট একদমই বোঝা যাচ্ছে না, মানে 60-80 কাউন্টের মতো একটা ফিল হচ্ছে আর কি। এটা হচ্ছে দুইটা কালার, এটা হচ্ছে, এটা কি কালার বলে, স্কিন কালার, স্কিন কালারের সাথে আরেকটা কালার হচ্ছে আপনার স্কাই কালার, স্কিন আর স্কাই কালার কম্বিনেশন। পাইটটা হচ্ছে স্কাইয়ের সাথে মানে হালকা একটা স্কাই কালার, কিন্তু কান্দিটা ফুল স্কাই কালারের মধ্যে আছে। আবার এখানে জরি সুতার একটা সিকোয়েন্সও দেওয়া আছে, এই যে এরকম। খুবই সুন্দর এই শাড়িটা, অনেক পাতলাও। আর এগুলো জামদানি শাড়িও তো ম্যানেজেবল, আপনারা যেভাবে সেট করবেন শাড়িগুলো ওরকমভাবেই হচ্ছে সেট হয়ে থাকে। এটা হচ্ছে ফুল জমিনটা হচ্ছে এরকম ডিজাইনটার মধ্যে হবে। এটা পুরোটাতেই জরি সুতা করা, হ্যাঁ এটা হচ্ছে পুরোটা জরি সুতা কমপ্লিট করা আছে। সে তিনটা জরি সুতা, যে সিলভার আছে, গোল্ডেন আছে, সিলভার আছে, তারপর হচ্ছে কপার কালার আছে, তিনটা জরি সুতা হচ্ছে পুরোটা হচ্ছে আছে। এটা হচ্ছে আমাদের ফুল জমিনটা এরকম হবে। পাইটটা দেখাই দিলাম, এই যে পাইটটা হচ্ছে এই কালারের মধ্যে স্কাই কালারের সাথে, স্কাইয়ের সাথে কিছুটা হচ্ছে যে মানে ইয়া কালার, নিয়ন কালারের একটা ইয়া আসে। আচ্ছা আমি এখন আঁচলটা দেখাই দিই। এইটা হচ্ছে আঁচলটা, আঁচলটাও খুব সুন্দর, ডিজাইনটা প্রায় সেম, তবে এই যে এখানে এখানে লম্বা করে হচ্ছে গোল্ডেন জরি সুতা কমপ্লিট করা আছে। এটা এক কথায় পুরোটাই হচ্ছে গোল্ডেন জরি সুতা করা, অনেকেই পছন্দ করে গোল্ডেন। আমাদের এইগুলো কিন্তু অনেক কালেকশন আছে, আমি মিড রেঞ্জের কয়েকটা দেখাইলাম আর কি, যাতে ফুল ডিটেলসে আপনারা হচ্ছে দেখতে পারেন, জানতে পারেন। এগুলো প্রাইসে আসি, প্রাইস জানার জন্য এতক্ষণ ধরে ওয়েট করছেন, সো প্রাইস শোনার প্রাইস হচ্ছে 4500 টাকা, 4500 টাকা only for this month. This month না, এটা হচ্ছে এগুলো তো এটা অফারে না, এগুলোর রেগুলার প্রাইস কিন্তু আরও বেশি থাকবে। আবার হচ্ছে 16 টাকা ডেলিভারি চার্জ, যেটা বললাম যে আপনারা যদি 150 টাকা হচ্ছে কমায় রাখেন, মানে কমান, যারা ঢাকার বাইরে আপুরা, তারা এই শাড়িগুলোর প্রাইস অনেক কমে যাচ্ছে। আর 500 350-এ যাচ্ছে, 350। তাহলে মানে অনেক হিউজ কমে পাচ্ছেন এই শাড়িগুলোর সাথে আবার ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। আবার হচ্ছে একটা ভাইবস আছে, 64 কাউন্টের ভাইবস আসে মনে হয় যে 60-80 কাউন্টের। সো এইটা এত এত সুবিধা কোথায় পাবেন? আজকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই।